আজকে আমাদের গাছের নিচে কত পরিমাণে জাম পড়ে আছে, চলেন আপনাদের দেখাই। এই খরায় সব কিছু নষ্ট হয়ে গেছে। জামগুলা কিন্তু গোলাপ জাম অনেক বড় বড় হয়, কিন্তু দেখেন, এই দেখেন সেই জামগুলো বৃষ্টির কারণে বড় হইতে পারে নাই। জাম গাছে আমরা উঠতে পারি না দেখে সব পাখিতেই খায়। এই দেখেন, টপ টপ করে পড়তেই আছে। কিচ্ছু করার নাই, গাছে না উঠতে পারলে পাখির খাওয়াটাই খাওয়া লাগবে। গাছটা অনেক লম্বা এবং উঁচা। এই দেখেন, এই যে গাছের গোড়া, ওই যে হয়েছে আগা। এই গাছে কি ওঠা সম্ভব? এই জন্য এই গাছে উঠতে পারতেছি না। আমরা যখন ছোট ছিলাম, তখন ছোটবেলা, তখনও তো গাছে উঠতে পারতাম না। তো আমরা যখন ছোট ছিলাম তখনও তো আমরা গাছে উঠতে পারতাম না। তখন গাছের নিচে দাঁড়িয়ে থেকে পাখিরে বলতাম, কুলি বাই কুলি বাই তুমি একটা খাও আমার একটা দেও। তখন কুলি খাইয়ে নিজে একটা ফালাইতো, তো সেটাই আমরা টুকাইয়া খাইতাম। তাই এখনো আমাদের সেই একই দশা, এই যে গাছে উঠতে পারি না, জাম গাছে জাম খাইতে পারি না। এই জন্য আমাদের ওইগুলোই এখনো এই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গাছে না উঠতে পারলে, যে ছোটবেলা তো এইগুলো বলতাম কুলির একটা খাইতে, আমরা আমাদের একটা দিতে। এই জন্য বলতাম কুলি বাই কুলি বাই তুমি একটা খাও আমার একটা দাও। তখন কুলি অর্ধেক খাই অর্ধেক ফালাইতো, আমরা সেটাই খাইতাম। তা এখন আমাদের এই গাছটা অনেক লম্বা হয়েছে, তা এখন এই গাছের ফলও আমরা খাইতে পারি না। এই জন্য কিছু করার নাই, গাছের টুকাই টুকাই গাছের নিচে যা আছে সেগুলাই ধুইয়া খাইতে হবে। তবে জামগুলো অনেক মিষ্টি, জামগুলো কিন্তু গোলাপ জাম হইতো, দেখছেন জামগুলো সব হয়েছিল গোলাপ জাম, অনেক বড় জাম, কিন্তু বৃষ্টি হয় নাই বোধহয়, মনে করেন অনেক খরা গেছে। যেহেতু গত 30 বছরে যেই খরা না গেছে সেই খরা এই বছর গেছে, এত রক্ত এত পরিমাণে মানে খরা গেছে। এই জন্য মানে যা ছিল সব গাছের ফল নষ্ট হয়ে গেছে। আর আমাদের মনে করেন জামগুলো নষ্ট হয়ে গেছে, পেতি জামের মতো জামগুলো হয়েছে, কিন্তু জামগুলো ভীষণ মিষ্টি।
তাই আপনাদের কারা কারা বেড়াতে আসবেন অবশ্যই আমাদের বাড়িতে বেড়াইতে আসবেন। আমাদের বাড়ি হয়েছে মাদারীপুর জেলায়। আর আরেকটা কথা আমি আজকে বলবো, আমি আজ থেকে প্রতিদিন রাত 8টা বাজে লাইভে আসবো, কারণ আমার ওয়াচ টাইম পুরো হইতাছে না, আর লাইভে আমার কিছু সমস্যাও দেখা দিতেছে ইসে চ্যানেলে। তো সবাই রাত 8টা বাজে জয়েন হবেন, যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সবাই লাইভে জয়েন্ট হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।